নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রকমের একদম ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন অ্যাম্পলিফায়ার ও প্রেসার বোর্ড ভিডিও যারা দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক করবে। আজকে দেখাবো তোমাদের একটা 3 ব্যান্ড একদম হাই কোয়ালিটির প্রেসার বোর্ড, তার সাথে হর্ন সাইড ও তার সাথে রয়েছে নন স্টপ মিউজিক প্লেয়ার, একদম নতুন স্টাইলের। এটা হচ্ছে ডান দিকটা হচ্ছে বক্সের সাইড, এটা হচ্ছে নিউ স্টাইলের একদম। তারপরে হচ্ছে ভাইব্রেশন রয়েছে হাইলোয়ের সাথে, আর তিন রকমের তিনটা ব্যাস, আর এখান থেকে তিন রকমের তিনটা ব্যাসের ডিভিডিটি রয়েছে। এটা DVD 1 2, আর এই সাইডটা বাঁ সাইডটা হর্ন সাইড রয়েছে, হর্নের মাস্টার মিড টোন একদম কোয়ালিটির সাথে রয়েছে একদম। আর এটা হচ্ছে non stop music player, AB রয়েছে, দুটো দুটো ভলিউম রয়েছে। এটা হচ্ছে পাওয়ার সুইচ। এর সিস্টেম আমি একটু বলে দিই, এর সিস্টেমটা একটু অন্য রকমের হবে। দুটো দুটো আউট রয়েছে, এই দুটো আউট দিয়েও দুটো ডিসপ্লের গান বেরোবে, আবার এই দুটো আউট দিয়েও ওই দুটো ডিসপ্লেরই গান বেরোবে। আমি সিস্টেমটা বলে দিচ্ছি, আগে এটা দেখিয়ে দিই। চারটা ইনপুট রয়েছে, দুটো দুটো ইনপুট লাগবে। আর এটা হচ্ছে হর্নের আউটপুট দুটো, আর চারটা বক্সের আউটপুট দেখতে পারো পেছন সাইডটা। এবার সামনের দিক থেকে আমি ডিসপ্লে সিস্টেমটা বলে দিই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। এটা এদিকে ঘোরালে এর গান চলবে, এদিকে ঘোরালে এর গান চলবে, আর আউটপুটটা এর সোজাসুজি যেটা রয়েছে এটা দিয়েই বেরোবে। মানে ডবল চ্যানেল থেকে যদি তোমরা আউটপুট নাও, দুটো গান কোনো সময় আলাদা করেও চালাতে পারবে, আবার দুটো গান এক দুটো চারটা আউটপুট দিয়েই বের করতে পারবে একই রকম গান, মানে ডবল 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 সিস্টেম করা যাবে। আবার এদিকে ঘুরিয়ে রাখলে চারটা আউটপুট দিয়ে এরই গান বেরোবে, বা আলাদা আলাদা করেও গান বাজাতে পারবে। এর আলাদা আউটপুট চলে যাবে, এর আলাদা আউটপুট চলে যাবে। সিস্টেমটা একবার চালালে অবশ্যই বুঝতে পেরে যাবে। আমি চালিয়েও টেস্ট করে দেখাচ্ছি। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, একদম হাই প্রেসারের রয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড আর এরকম যদি নন স্টপ মিউজিক প্লেয়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আমি দুটো রেট একসাথেও দেবো আর আলাদা আলাদা করেও দিয়ে রাখবো ক্যাটলগে, হোয়াটসঅ্যাপ ক্যাটলগে। চলো ভিডিওটি শুরু করছি। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, বক্সের মাধ্যমে শোনাবো। চলো এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। একদম ডিভিডির প্রেসার রয়েছে, তাই এত একদম প্রেসার লাগবে না, হালকা প্রেসার দিলেই হবে। আর আমি অ্যাম্পলিফায়ারটাও দেখাচ্ছি কতটা দেওয়া আছে সাউন্ড। যে মালটা নিচ্ছ অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। একদম হাই প্রেসারের উপরে রয়েছে কম্পিটিশান স্পেশাল। এটা আমি মাস্টারটা দিচ্ছি, আর এ সাইড থেকে এখন আউটপুটটা গেছে, তাই এটার উপরে কাজটা হবে। দুটো অ্যাম্পলিফায়ার থাকলে ভালো বোঝানো যেত, দুটো আলাদা আলাদা করে একদম।
ফার্স্ট ব্যাচ দিচ্ছি, সেকেন্ড ব্যাচ দিচ্ছি, এবারে সেকেন্ড ব্যাচ দিচ্ছি। এটা হামিং।
DJ BM Music Center.
7 mile से।
DJ BM Music Center.
7 mile से।